হবো। হ্যাঁ, এরকম।
হুম।
তারা তো কিছু লাভ করবো ওই বাগুন তোমার কি মাগনা মাগনা
এখন মনে করো যে কাগজপাতি করে দেয় নাই,
এবার তো রিস্ক, ওই যে বিষয়টা।
চাইলে আমরা কাগজপাতি করতে পারবো, কিন্তু আমরা করবো না।
নিজেরটা তো করবো কেরা? মানে হে তো কইছে কইরা দেবো, নিজেরটা কেরা করবো তাহলে?
কাগজপাতি করবো পাগল হইছাও নাকি? তাহলে তো বড় দেশে গেতাম গা, এত টাকা দেও না যাবো কোন দুঃখে আমি?
তাহলে যদি 7 লাখ 8 লাখ টাকা হতে তাহলে,
যেহেতু যেহেতু তুমি নিজের মুখেই কইছাও যে কাগজপাতি সবকিছু কইরা দিমু, তুমি কইতা যে আমি পারবো না কাগজপাতি কইরা দিবার।
আর বর্তমান সময়ে 10-11 লাখ টাকা হইলে গেলা ইউরোপ কান্ট্রিতে যাওয়া যায় অবৈধভাবে।
তাইলে যে তুমি শুরুতেই কইতা যে কাগজপাতি কইরা দিতে পারবো না, তাই না?
হুম।
যেহেতু তুমি মধুর মধুর কথা কইছাও, আবার এখন তোরেও কইতাইছাও, তাহলে ঠিক আছে খালাতো বাইরে ফোন দেই, এই যে খালাতো বাইরে ফোন দেই, আঙ্গ বাইরে ফোন দেই, মনে করো যে ডাইরেক্ট কই কই ভাই টুরিস্ট বিষয় গেছা তোরা ঘুরবার নিগা, এখন 6 মাস থাকোস আর 6 বছর থাকোস, হ্যাঁ 6 মাস থাকোস আর এই 6 বছর থাকোস, তোরা গেছা টুরিস্ট বিষয়, যতদিন কাম কাজ করা যায় ততদিন কাজ কাম কর, যদি আয়া পড়ার নাগে কোনো সমস্যা নাই আয় পড়বি।
নেওয়ার সময় হালার বাই করে টাকা তো খুবই কম লাগছে, তোরা যদি টুরিস্ট বিষয় বাড়ায় থাকে।
যেহেতু কইছে কাগজপাতি কইরা দিমু, যদি কইরা দেয় তাহলে তুই লই, আর যদি না কইরা দেয় তাহলে কাগজপাতি নাই দিকেই তো তোরা আয়া পড়ার লাগলো।
হুম।
আর ও তো এক মুহে দুই কথা কহব না, বাড়িও তো দূরে না, এ নেই বাড়ি, ওর 14 গোষ্ঠীর রক্সির আলাম পাগল।
টুরিস্ট বিষয় গেলে টাকা খুবই কম লাগে, খালি বিমান ভাড়া।
হ্যাঁ, আর ফ্রি ভিসা।
মানে ও কই আইতেছি, কইছি কোনো চিন্তা ভাবনা করবি না, কিসের চিন্তা করস, টুরিস্ট বিষয় ঘুরবার নিয়ে গেছা, ঘুরই কাম কাজ কর, খালি আমার এইটুকু জানাবি যে কাম কাজ বাদ দিয়া বইয়া রইছা নাকি, তারপরে না খাইয়া রইছা নাকি, বা তোরা যে একটু রুমে থাকবি বা ঘুমাবি এই খাট মারের রুমের বাইরে আসা নাকি, মানে ওই দিকে কষ্টে আসা কিনা, খালি এইটুকু আমারে জানাবি। আর যদি পরে কয় যে না এমনি খাওয়া দাওয়াও করতেছি, কাজ কামও করতেছি, বেক কিছুই করতেছি, মাসে মাসে বেতনও বাড়াইতেছে, তাতে বুঝলাম যে এমনি অতটা কষ্টে নাই। বিদেশের বাড়ি তো কষ্ট থাকবই, কিন্তু ওইরকম কষ্ট নাই যেটা মনে করো যে সহ্যর বাইরে, সহ্য করা গেতেছে, এরকম একটা ভালো ইয়েই আছে।
হুম
কিন্তু এখন মেনই হইতাছে কাগজপাতি।
মেন কথা হচ্ছে কাগজপাতিটা করে দেয় নাকি, কাগজটা করলেই সব ঠিক।
পরে কইলাম যে যাই হোক, যেহেতু কাজ কাম করতেইছা তাহলে কাজ কাম করতে থাক, দেখা না থাক নাকি, যদি বেশি কোনো কষ্টে থাকোস তাহলে এটা আবার আমার কইস, নয়তো আবার হবো না।
হুম
কারণ আমি যদি বুঝতে পারি যে না আমার ভাই কষ্টে আছে, তাইলে সে আমার জিদ উঠবো, তাইলে ওর চেয়ে বেশি কষ্টে ও থাকবো, ডাইরেক্ট কই আমি।
হুম।
হ।
আর বাড়ি তো দূরে না।